আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শক বিন্দু, আমি আরাফাত হোসাইন এই মুহূর্তে একেবারেই যে খবরটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, ভাঙড়ের 2026 নির্বাচনেই 50,000 ভোটে Naushad siddique হারাবে।
কোনো ওরা কলকারখানা করেছে, সাধারণ মানুষের খাটার মতন জায়গা করেছে, ওরা সিরেফ টাকাটা জোগাড় করেছে, গাড়ি জোগাড় করেছে, বাড়ি জোগাড় করেছে, ওরা এইসবগুলো উন্নয়ন করেছে, ওরা এমনি কোনো উন্নয়ন কিছু করতে পারেনি।
মমতা ব্যানার্জি তো প্রায় 80 থেকে 90টা।
আরে ও তো মিথ্যেবাদী, ও 500 টাকা দেয় আর একটা মানুষের এক মাসে 500 টাকা দিচ্ছে, আজ 5000 টাকা তার গলায় পাতল দিয়ে আদায় করে নিচ্ছে। ও একটা মানুষের 500, মানুষ বোঝে না, বব্বর মানুষ এখনো আছে কিছু মানুষ। আজকের আমার 500 টাকা দিচ্ছে, দিয়ে ওরা দেখা যাচ্ছে আজ 5000 টাকা একটা মানুষের মাথা থেকে ইনকাম করে যাচ্ছে। আজকের আমার এত মালামালের দাম বেড়েছে, কোনো রকম প্রতিবাদ নেই, কিচ্ছু নেই, শুধু হু হু করে বেরিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? কে প্রতিবাদ করবে? প্রতিবাদ করার মতন তার আর কেউ জায়গা নেই, আর কে প্রতিবাদ করবে? একমাত্র ভাইজান ছাড়া কেউ প্রতিবাদ করার মতন ওদের মধ্যে কোনো লোক নেই। ভাইজান ন্যায়ের পথে লড়াই করে, ভাইজান ন্যায়ের পথে প্রতিবাদ করে, আমরাও তাই, আমরাও তাই। এখন সে চোরের দলেরা একটা নেই। আরাবুল অনেক অনেক রকম কথা বলে এলো, বলে ওরা পিছিয়ে দিয়ে দেবো। সওগাত অনেক রকম কথা বলে এলো যে আইএসএফ পিছিয়ে দেবো, ওদের ভাঙড়ে দাঁড়াতে দেবো না, বুঝতে পেরেছো? আর আমরাও এ করেছি, প্রতিজ্ঞা নিয়েছি যে আমরা শহীদ হব, তবে আমরা জায়গা ছাড়বো না, ভাঙড় ছাড়বো না। বেঁচে থাকার থেকে মরে দেওয়া ভালো, এ বেঁচে থাকার থেকে মরে দেওয়া ভালো, সেই জন্যই আমরা ময়দানে নেমে গেছি।
আজকে
আমার নাম মুশিবর মল্লিক।
আইএসএফ কোনো পদে আছে?
না, আমরা কোনো পদে নেই, কোনো রকম পদে নেই। আমরা সে চাচ্ছি, আমরা চাই, আমরা আইএসএফ এর থেকে পরিবর্তন চাই।
সাধারণ কর্মী,
আমরা সাধারণ কর্মী হিসেবে আমরা পরিবর্তন চাই, অন্য কিছু আমরা চাইনি। আমরা নেতা হতে চাইনি, আমরা কিছু চাইনি, টাকা চাইনি, পয়সা চাইনি। আমরা সাধারণ মানুষ যেন সুস্থভাবে বাঁচতে পারে, চলতে পারে, এই পরিবর্তন আমরা চেয়েছি।
Naushad সিদ্দিকীর দ্বারা কোনো উন্নয়ন হয়নি, আগামী দিন হতে পারে না। এটা আমি 100% মানুষের উন্নয়ন করব আমরা, আর Naushad siddique জিতবে এটা তো হয় না।
মানে মাথায় আছে
এবং আগামী আমরা 26-এ খুনির সাথে জড়িত, সে আইএসএফ হোক আর সে টিএমসি হোক, তাদের ফাঁসি চাই।
যারা প্রস্তুতি।
আগামী দিন ভাঙড় থেকে 50,000 মিনিমাম ভোটে লিড দিয়ে আমরা এখান থেকে তৃণমূলের ক্যান্ডিডেটকে জিতে মমতা ব্যানার্জির হাতের শক্ত করতে এখান থেকে আমরা নবান্নে পাঠাবো। মানে আমরা তৃণমূল দলটা করি। আমি এই যেখানে দাঁড়িয়ে কথা বলছি ভোমরু 174 নম্বর বুথের বুথ সভাপতি।
21 সালের আগে 2016 সালে এখানে আমাদের তৃণমূলের এমএলএ হয়েছিল রাজ্জাক মন্ত্রী। আমরা দেখতে পেয়েছিলাম ভাঙড়ের নতুন আলো জ্বালাবার জন্য বলেছিল, তিনি কথা দিয়েছিল, কিন্তু ভাঙড়টাকে উন্নয়ন করতে পারেনি। মানে আমাদের রাজ্জাক মন্ত্রী তিনি আমাদের কোনো উন্নয়ন করেনি বাস্তবায়িত। তার ফলে 2021 সালে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে জয়ী করা হয়েছিল। কিন্তু 2021 সাল থেকে আজ নয় নয় করে 4.5 বছর কেটে গেল, কিন্তু আমরা এই নওশাদ সিদ্দিকীর হাতে থেকে এক টাকার উন্নয়ন দেখতে পাইনি এই ভাঙড় বাসী। সেই জায়গায় আমি তো বলবো ভুমরু গ্রামের মানুষ 21 সালে নওশাদ সিদ্দিকীকে মন ভরে ভোট দিয়েছিল, কিন্তু সেই Naushad siddique এক টাকার ভুমরু গ্রামে উন্নয়ন এই পর্যন্ত করেননি। 4.5 বছরে ভুমরু গ্রামের এই 174 নম্বর বুথে প্রায় 1 কোটি টাকার আমরা রাস্তা করেছি এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার বাড়ি প্রকল্পে থেকে প্রায় 40 লক্ষ টাকার মানে গরিব মানুষের হাতে তুলে দিয়েছেন ঘরের টাকা। তাহলে এই উন্নয়ন করছে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের হাতের দ্বারায়। সেই ভুমরু গ্রামের বুথে আমরা উন্নয়ন করছি। আগামী দিন আমরা যে 23 সালে ভাঙড়ে একটা অবজারভার পেয়েছি, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে পেয়েছি, পেয়ে গর্বিত।
শুধু দর্শকবৃন্দ, এই মুহূর্তেই দেখলেন ভাঙড়ের তৃণমূল নেতা হাসান মল্লিক, তিনি এমনটা দাবি জানাচ্ছেন, মন্তব্য করলেন যে শওকত মোল্লাকে তিনি ভাঙড়ের অবজারভার হিসেবে পেয়েই তারা গর্বিত, এমনটা কিন্তু মন্তব্য করলেন এবং চ্যালেঞ্জ করলেন যে নওশাদ সিদ্দিকীকে 26-এ 50,000 ভোটে হারাবেন এবং এই অভিযোগও করছেন Naushad siddique 2021-এর পর থেকেই এখনো পর্যন্ত ভাঙড়ের কোনো উন্নয়ন করতে পারেননি, কোনো কাজ করতে পারেননি, এমনটা মন্তব্য করলেন তৃণমূল নেতা হাসান মল্লিক। তবে বাঙালির প্রশ্ন, বাংলার মানুষের প্রশ্ন, প্রকৃত ভাঙড়কে উন্নয়ন করতে পেরেছে কিনা বিশ্বের মানচিত্রে, বিশেষ করে বাংলার বুকে ভাঙড়কে মডেল হিসেবে করতে পেরেছেন কি Naushad siddique, এই নিয়ে কিন্তু বাংলার মানুষ অবশ্যই জানেন, বিচক্ষণ ব্যক্তিরা জানেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, মূল্যবান মতামত দেবেন।
এরা এমন কোনো জায়গা নেই যে এরা চুরি করে না, মানে একেবারে নিচের স্তর থেকে উপর মহল পর্যন্ত টাকা চুরি, স্কুলের চাল চুরি, ডাল চুরি, জমি চুরি, গাড়ি বাড়ি, ওরা সর্বস্ব সব করে, চাকরি চুরি, কয়লা চুরি, ওরা সব গরু চুরি, মানে এমন কোনো চুরি ওরা বাদ দেয়নি।
উন্নয়ন ওরা করেছে, ওরা এত পরিমাণ উন্নয়ন করেছে, টাকায় ওরা পাহাড় করে ফেলেছে। কোনো সাধারণ মানুষ, গরিব মানুষ উন্নয়ন কিচ্ছু পায়নি।
থেকে 90টা প্রকল্প।
আরে ও তো মিথ্যেবাদী, ও 500 টাকা দেয় আর একটা মানুষের এক মাসে 500 টাকা দিচ্ছে, আজ 5000 টাকা তার গলায় পাতল দিয়ে আদায় করে নিচ্ছে। ও একটা মানুষের 500, মানুষ বোঝে না, বব্বর মানুষ এখনো আছে কিছু মানুষ, কে প্রতিবাদ করে? একমাত্র ভাইজান ছাড়া কেউ প্রতিবাদ করার মতন ওদের মধ্যে কোনো লোক নেই। ভাইজান ন্যায়ের পথে লড়াই করে, ভাইজান ন্যায়ের পথে প্রতিবাদ করে, আমরাও তাই, আমরাও তাই। নেই। আর আবুল অনেক রকম কথা বলে এলো, বলে ওরা পিছিয়ে দিয়ে দেবো। সওগাত অনেক রকম কথা বলে এলো যে আইএসএফ পিছিয়ে দেবো, ওদের ভাঙড়ে দাঁড়াতে দেবো না, বুঝতে পেরেছ? আর আমরাও এ করেছি, প্রতিজ্ঞা নিয়েছি যে আমরা শহীদ হব, তবে আমরা জায়গা ছাড়বো না, ভাঙড় ছাড়বো না। আইএসএফ মানে আমার ভাইজানের দল, আমরা ভাইজানকে ভালোবাসি, আমার পীরের আওলাদ সেই হিসাবে। আর এই অন্যায় অত্যাচারদের, এদের দুর্নীতি এ দেখে আমরা বয়স হয়ে গেছে, আমরা পথে লেগে গেছি যে আমাদের জীবন যায় যাবে। দেখা যাচ্ছে আমার 10টা মানুষ যদি মরে তো আমরা 10 লাখ মানুষ আমার বেঁচে যাবে, জীবন বেঁচে যাবে। কেন এরা এমন কোনো জায়গা নেই যে এরা চুরি করে না, মানে একেবারে নিচের স্তর থেকে উপর মহল পর্যন্ত টাকা চুরি, স্কুলের চাল চুরি, ডাল চুরি, জমি চুরি, গাড়ি বাড়ি, ওরা সর্বস্ব সব করে, চাকরি চুরি, কয়লা চুরি, ওরা সব গরু চুরি, মানে এমন কোনো চুরি ওরা বাদ দেয়নি। তো তার ফলে আমরা আজকের আমরা পথে লেগে গেছি, বলি আমাদের জীবন যায় যাবে, আমরা ন্যায়ের পথে আমরা লড়াই করব, করে আমরা আমার ভাইজানকে আমরা জয়যুক্ত করব, এই বলে আমি আমার।
যে ভাঙড়ের 21 সালের আগেই ভাঙড় এখন বেশি উন্নয়ন হয়েছে, Naushad siddique আসার আগে বেশি উন্নয়ন ছিল, Naushad siddique আসার পরেই ভাঙড়কে মডেল বানানো হয়েছে। অবশ্যই বাঙালির প্রশ্ন, বাংলার মানুষ অবশ্যই কমেন্ট করবেন। ইনি যে মন্তব্যটি করলেন যে শওকত মোল্লাকে অবজারভার হিসেবে পেয়ে তারা গর্বিত এবং তারা আবারও শওকত মোল্লাকে কাছে পেতে চান, আবারও নেতা হিসেবে দেখতে চান, এমনটা মন্তব্য করলেন। শুধু দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদন এতটুকুই রাখলাম। আবারও নিত্য নতুন খবর, বাংলার সত্য খবর অবশ্যই আমাদের বাংলার আয়না চ্যানেলের পর্দা তুলে ধরবো। অবশ্যই আপনাদের সাপোর্ট অবশ্যই করবেন।